কবি শঙ্খ ঘোষের লেখা মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কবিতা পাঠে একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্যে কোণে ভাবি আমার মুখ দেখাবো মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আরে জৌলুসে তার ঝলসে ওঠে বিজ্ঞাপনে রং বাহারে কে কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই হারে আমার বাড়িয়ে বলা হারে আমার জন্মভূমি গেছে চোখের চাওয়া তোমার সাথে ওতপ্রত নিয়ন আলোয় পণ্য হলো যা কিছু আজ ব্যক্তিগত মুখের কথা একলা হয়ে রইল পরে গুলির কোণে ক্লান্ত আমার মুখ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে ক্লান্ত আমার মুখ শুধু